উত্তরপ্রদেশে প্রয়াগরাজে চার হাজার হেক্টর জমি কুম্ভমেলাতে পুরো পৃথিবী থেকে কোটি কোটি মানুষ আসবে। দু হাজার তেরো সালে আয়োজিত কুম্ভমেলা এখনও পর্যন্ত সবথেকে বড় ধার্মিক আয়োজন হিসাবে মানা হয়, যেখানে প্রায় বারো কোটির বেশি শ্রদ্ধেয় ব্যক্তি অংশগ্রহণ করেছিলেন। কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর হওয়া এই বছরের মহাকুম্ভ মেলার বৈভবতা তার থেকে অনেক। দেশ বিদেশ থেকে চল্লিশ কোটিরও বেশি শ্রদ্ধেয় ব্যক্তি আসার অনুমান করা হয়েছে। ভারতীয় মহাকাশ গবেষণাগার ইসরো বলেছেন, কুম্ভমেলা এতই বিশাল এবং বৈভব হয় যে এই মেলাকে মহাকাশ থেকেও দেখা যায়। আপনার মনে এই প্রশ্ন অবশ্যই এসে থাকবে যে এই এত বড় এবং প্রাচীন আয়োজন শুরু কবে থেকে হয়েছিল আর এর পেছনের ইতিহাস কী ছিল। এই মেলার উল্লেখ কি প্রাচীন ধর্মগ্রন্থ পুরাণ বেদে আছে? এই মেলার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মেলায় প্রথম স্নান করার অধিকার শুধু নাগা সাধুদের দেওয়া হয়, তারপরে অন্যান্য বাকি সাধুরা স্নান করেন। এই বিশেষ পরম্পরার পিছনে লুকিয়ে আছে এক অদ্ভুত ইতিহাস। মহাকুম্ভের আয়োজন প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে করা হয়, যেখানে গঙ্গা, যমুনা আর সরস্বতী নদী সংযোগস্থল। কিন্তু এখানে শুধুমাত্র গঙ্গা যমুনাই দেখা যায়। কলিযুগে সরস্বতী নদী অদৃশ্য কেন হয়ে গেল? কেন এটা কি শুধু ধার্মিক মান্যতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক রহস্য? প্রয়াগরাজে অবস্থিত অক্ষয়বটকে অমর মানা হয়। সৃষ্টি থেকে প্রলয়ের সমস্ত কিছু সাক্ষী ছিল। প্রাচীন ধর্মগ্রন্থে কুম্ভমেলা স্পষ্ট উল্লেখ পাওয়া যায়নি, তবু এটিকে ভারতের সবথেকে বড় তীর্থ মানা হয়। কুম্ভ সংস্কৃতের এমন একটি শব্দ যার অর্থ কলসি অথবা ঘটি। কুম্ভমেলার ইতিহাস বোঝার জন্য আমাদের দুটি পৌরাণিক কাহিনী জানতে হবে। মহাকুম্ভ মেলার প্রথম কাহিনী সর্প এবং গরুড় দেবের মধ্যে, যা ঋষি কশ্যপ এবং তার দুই স্ত্রী কদ্রু ও বিনতার সঙ্গে যুক্ত। কদ্রু ও বিনতা দুজন বোন ছিলেন আর ঋষি কশ্যপের স্ত্রী ছিলেন। একদিন কদ্রু ঋষি কশ্যপের থেকে বরদান চাইলেন যে তার এক হাজার বিশাল ও শক্তিশালী পুত্র চাই। ঋষি কশ্যপ তথাস্তু বললেন, আর কদ্রু এক হাজার ডিম পেল। এসব দেখে বিনতাও বরদান চাইলেন। তিনি বললেন, তার পুত্র সংখ্যায় কম হলেও তারা যেন কদ্রুর পুত্রের থেকে অধিক শক্তিশালী হয়। ঋষি কশ্যপ তাকেও তথাস্তু বললেন। এরপর বিনতাও দুটি বড় ডিম পেল। কদ্রুর হাজার ডিম ফেটে গেল, তার মধ্যে থেকে সাপ উৎপন্ন হল, যাকে সর্পের মা মানা হয়। অন্যদিকে বিনতার ডিম ফুটছিল না, তাই অস্থির হয়ে তিনি সময়ের পূর্বেই একটি ডিম ফাটিয়ে ফেললেন। তার মধ্যে থেকে একটি অসম্পূর্ণ প্রাণী বেরিয়ে এলো, যার কোমর পর্যন্ত বিকশিত ছিল। সে রেগে গিয়ে বলল, মা, আপনি আমার সাথে অন্যায় করেছেন, কিন্তু কৃপা করে অন্য ডিমটির সাথে এমন করবেন না। সেই প্রাণীটি উড়ে গেল। তার নাম অরুণ রাখা হলো, যে পরে সূর্যদেবের সারথি হয়েছিল। একদিন কদ্রু ও বিনতা সূর্যদেবের সাদা ঘোড়া দেখে শর্ত লাগিয়েছিল। বিনতা বলল, এই ঘোড়া সম্পূর্ণভাবে সাদা, আর কদ্রু বলল, ওর লেজটা কালো। শর্ত ছিল যে হেরে যাবে তাকে দাসী হতে হবে। কদ্রু তার পুত্রদের বলল, তারা যেন সূক্ষ্মরূপ ধরে ঘোড়ার লেজে আটকে যায়, যাতে তা কালো রঙের মনে হয়। সমস্ত সর্প তাই করল এবং কদ্রু জিতে গেল। বিনতাকে হার মেনে দাসী হতে হলো। কিছু সময় পর বিনতার শক্তিশালী ডিম থেকে একটি প্রাণী উৎপন্ন হল, যার মুখমণ্ডল গরুর পাখির মতো আর শরীর মানুষের মতো, যার নাম গরুর রাখা হলো। যখন গরুর দেখল তার মা বিনতা কদ্রু ও তার হাজার পুত্রের দাসী হয়ে গেছে, তখন সে তার মাকে মুক্ত করার সংকল্প নিয়েছিল। গরুর সর্পদের কাছে তার মাকে মুক্ত করার উপায় জানতে চাইল। তখন সর্পরা বলল, তুমি যদি বৈকুণ্ঠ থেকে অমৃতের কলসি আনতে পারো, তাহলে আমি তোমার মাকে মুক্ত করে দেব। গরুর এই শর্ত মেনে নিল।
দেবতারা তাকে আটকাতে চেষ্টা করল, কিন্তু গরুড় তার অদ্বিতীয় বলের দ্বারা সফল হল। শ্রীবিষ্ণু গরুড়কে আটকালেন আর জিজ্ঞাসা করলেন, তুমি এই অমৃত ভরা কলসি কেন নিয়ে যাচ্ছ? তুমি তো এটা নিজে খাচ্ছ না। গরুড় ভগবানকে তার মাকে মুক্ত করার শর্তের কথা বললেন। তখন শ্রীবিষ্ণু গরুড়কে বললেন, আমি যদি তোমাকে এই কলসি নিয়ে যেতে দিই, তাহলে তুমি আজীবন আমার বাহন হবে? গরুড় এই শর্তটি মেনে নিল। গরুড় অমৃত কলস সর্পদের দিয়ে দিল, কিন্তু শ্রীবিষ্ণু তার মায়াবী শক্তি দ্বারা অমৃত কলস সেখান থেকে উধাও করে নিলেন। গরুড় তার মাকে দাসত্ব থেকে মুক্ত করল। অমৃত কলসি আনার সময় ইন্দ্রদেব গরুড়ের উপর অনেক আক্রমণ করেছিলেন, কিন্তু তিনি অসফল হয়েছিলেন। সেই অমৃত কলস থেকে কিছু বিন্দু হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়ন আর নাসিকে পড়েছিল। এই কারণেই এই চারটি পবিত্র স্থানে কুম্ভ মেলার আয়োজন হয়। মহাকুম্ভের সাথে যুক্ত সবথেকে জনপ্রিয় কাহিনী হল সমুদ্র মন্থনের কাহিনী, যা দেবতা এবং অসুরদের মধ্যে হওয়া এক মহান প্রয়াস মানা যায়। বিষ্ণু পুরাণ অনুসারে একবার দুর্বাসা ঋষি এক দিব্যমালা বানিয়েছিলেন, যা তিনি দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন। কিন্তু ইন্দ্র তার অহংকারে ডুবে সেই মালাটিকে তার বাহন ঐরাবতকে পরিয়ে দিয়েছিলেন। ঐরাবত সেই মালা মাটিতে ফেলে পা দিয়ে চিপে দিয়েছিল। মহর্ষি দুর্বাসা এটিকে নিজের অপমান ভেবেছিলেন আর ক্রুদ্ধিত হয়ে ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন যে তার সমস্ত বৈভব এবং সমস্ত দেবতারা তাদের শক্তি হারিয়ে ফেলবেন। এই অভিশাপের ফলে দেবতারা দুর্বল হয়ে পড়েছিলেন আর অসুর দ্বারা পরাজিত হয়েছিলেন। নিজের বৈভব এবং শক্তিকে পুনরায় প্রাপ্ত করার জন্য শ্রী ব্রহ্মা দেবতাদের উপদেশ দিলেন যে অসুরদের সঙ্গে নিয়ে সমুদ্র মন্থন করুন। এই মন্থনের দ্বারা অমৃত উৎপন্ন হবে, যা পান করে আপনারা অমর হয়ে যাবেন। এই কথা যখন দেবতারা অসুরদের রাজা বলিকে বললেন, তখন তারাও সমুদ্র মন্থনের জন্য রাজি হয়ে গেল। বাসুকী নাগকে দড়ি বানানো হল আর মন্দার পর্বতের সহায়তায় সমুদ্র মন্থন শ্রাবণ মাসে করা হয়েছিল। অমৃতের কলস পাওয়া মাত্রই অসুর এবং দেবতাদের মধ্যে যুদ্ধ হল। বামন পুরাণ অনুসারে আচার্য বৃহস্পতি ইন্দ্রপুত্র জয়ন্তকে অমৃতের কলসি নিয়ে পালাতে বললেন। অসুররা তার পেছনে বারো দিন ধরে দৌড়াল, যা মানুষদের কাছে বারো বছরের সমান ছিল। যুদ্ধের সময় অমৃত কলসি থেকে অমৃতের বারোটি বিন্দু বারোটি স্থানে পড়েছিল, যার মধ্যে আটটি স্থান দেবলোকে ছিল আর চারটি স্থান পৃথিবীলোকে পড়েছিল: হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়ন আর নাসিক। এগুলি সেই পবিত্র স্থান যেখানে অমৃতের বিন্দু পড়ার কারণে কুম্ভ মেলার আয়োজন হল। শ্রীমদ্ ভগবত মহাপুরাণ অনুসারে কুম্ভ বিবরণ অনুসারে সমুদ্র মন্থনের সময় চোদ্দটি রত্ন উৎপন্ন হয়েছিল, যার প্রথম রত্ন হল হলাহল, যা এতটাই তীব্র ছিল যে সমস্ত দেবদেবীরা এবং দানব কষ্ট পাচ্ছিল। তখন ভগবান শিব দেবতা ও দানবদের সবাইকে রক্ষা করার জন্য হলাহল নিজেই পান করেছিলেন। বিষের তীব্রতার কারণে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, তাই ভগবান শিবের একটি নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা কম করার জন্য দেবী দেবতারা সবাই ভগবান শিবকে শীতল জল দিয়ে অভিষেক করেছিলেন। এরপরেই ওনার শরীরে বিষের জ্বালার প্রভাব কিছুটা কমে গিয়েছিল। এই কারণেই শ্রাবণ মাসে ভগবান শিবকে জল অভিষেক করতে হয়। এমন বলা হয় যে যখন সমুদ্র মন্থন থেকে বেরোনো হলাহল ভগবান শিব পান করেছিলেন, তখন তার কিছু বিন্দু পৃথিবীতে পড়ে গিয়েছিল।
যেই ঘাসের ওপর বিন্দুগুলো পড়েছিল সেগুলো সাপ চেটে নিয়েছিল, যার প্রভাবে সাপের জীব দুভাগ হয়ে গিয়েছিল। বিষের কিছু বিন্দু কাকড়া বিছে এবং অন্যান্য বিষাক্ত প্রাণীরা গ্রহণ করেছিল। তার কারণেই সমস্ত জীবগুলো বিষাক্ত হয়ে গিয়েছিল। এরপর কামধেনু, কল্পবৃক্ষ, কৌস্তুভমণি, উচ্চৈঃশ্রবা নামক দিব্য অশ্ব ও ঐরাবত নামের দিব্য গজ, চুরাশি হাজার অপ্সরা, লক্ষ্মী, চন্দ্রমা, শারঙ্গধনু, বৈদ্যরাজ ধন্বন্তরী, পাঞ্চজন্য শঙ্খ আর অমৃতকুম্ভ বের হল, যা ভগবান শ্রীবিষ্ণু মোহিনী রূপে দেবতাদের পান করালেন। এর কিছু বিন্দু হরিদ্বারের গঙ্গা নদী, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনা ও সরস্বতী, উজ্জয়িনীর শিপ্রা নদী, নাসিকের গোদাবরী নদীতে পড়েছিল। যেখানে অমৃতের বিন্দু পড়েছিল সেখানে কুম্ভমেলার আয়োজন শুরু হল। প্রয়াগরাজে যেখানে মহাকুম্ভের আয়োজন হয় সেখানে গঙ্গা আর যমুনার সঙ্গম স্পষ্ট দেখা যায়, কিন্তু সরস্বতী নদী দেখা যায় না। তবু একে ত্রিবেণী সঙ্গম বলা হয়। এবার প্রশ্ন হল, সরস্বতী নদী অদৃশ্য হয়ে গেল কেন? মহাভারতে সরস্বতী নামের সাতটি নদীর উল্লেখ পাওয়া গেছে। পুরাণ অনুসারে প্রাচীনকালে সরস্বতী নদী স্বর্ণভূমি দিয়ে বয়ে যেত। কালান্তরে এই ভূমির নাম স্বর্ণরাষ্ট্র হয়ে গেল আর ধীরে ধীরে তা সৌরাষ্ট্র নামে পরিচিত হল। এখানে নিত্য সরস্বতী নদীর পূজা অর্চনা হতো, কিন্তু কিছু সময় পর এখানকার সমস্ত মানুষ যবনদের সংস্পর্শে চলে আসে আর তাদের আচার বিচার অনুসরণ করতে লাগল। এতে দুঃখ পেয়ে সরস্বতী নদী শ্রীব্রহ্মার কাছ থেকে অনুমতি চাইলেন আর সৌরাষ্ট্র ছেড়ে প্রয়াগরাজে বসবাস করতে লাগলেন। বলা হয় যে সরস্বতী নদী সৌরাষ্ট্র থেকে চলে যাওয়ার পর তা ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়েছিল, যা আজ রাজস্থান নামে জানা যায়। বৈদিক পুরাণে আরও একটি নদীর উল্লেখ পাওয়া যায় যাকে দৃষদবতী বলা হতো। এটি সরস্বতী নদীর সহায়ক নদী, যা হরিয়ানা দিয়ে বয়ে যেত। সময়ের সাথে সাথে একটা বিরাট ভূকম্পের ফলে হরিয়ানা তথা রাজস্থানের নিচ থেকে পাহাড় উৎপত্তির জন্য নদীর গতিপথ পরিবর্তন হয়ে গিয়েছিল। দৃষদবতী নদী নিজের দিক পরিবর্তন করে নিয়েছিল। আজ এটিকে যমুনা নদী নামে জানা যায়। এটি সরস্বতী নদীর সাথে মিশে বইতে লাগল, আর এই কারণে প্রয়াগ।